নবীজি আল্লাহ তাআলার সাথে দিদার দিয়েছেন, সাক্ষাৎ করেছেন।
নবীজি আল্লাহ তাআলার সাথে দিদার দিয়েছেন, সাক্ষাৎ করেছেন।
আমার ভাইরা, সব কিছু ওপেন।
আমার ভাইরা, সব কিছু ওপেন।
ইসলামের মধ্যে এমন কোনো কিছু নাই যেটা গোপন।
ইসলামের মধ্যে এমন কোনো কিছু নাই যেটা গোপন, সব কিছু আল্লাহ তাআলা ওপেন করে দিয়েছেন কোরআন এবং হাদিসের মাধ্যমে।
সব কিছু আল্লাহ তাআলা ওপেন করে দিয়েছেন কোরআন এবং হাদিসের মাধ্যমে। তেমনিভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তেমনিভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলার সাথে দিদার দিতে গিয়েছেন, আরশে গিয়েছেন, আল্লাহ তাআলার সামনে বসেছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ দিয়েছেন।
আল্লাহ তাআলার সাথে দিদার দিতে গিয়েছেন, আরশে গিয়েছেন, আল্লাহ তাআলার সামনে বসেছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ দিয়েছেন, কি কথা বলেছেন আল্লাহ তাআলা তাও আপনার আমার জন্য ওপেন করে দিয়েছেন।
কি কথা বলেছেন আল্লাহ তাআলা তাও আপনার আমার জন্য ওপেন করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু ওপেন না, আশেক এবং মাশুকের সাথে আল্লাহ এবং তার হাবিবের সাথে কি কথা হয়েছে সেই কথাগুলো আল্লাহ তাআলা তার উম্মতের জন্য, তার হাবিবের উম্মতের জন্য আল্লাহ তাআলা সেট করে দিলেন এমন একটা জায়গায়।
শুধু ওপেন না, আশেক এবং মাশুকের সাথে আল্লাহ এবং তার হাবিবের সাথে কি কথা হয়েছে সেই কথাগুলো আল্লাহ তাআলা তার উম্মতের জন্য, তার হাবিবের উম্মতের জন্য আল্লাহ তাআলা সেট করে দিলেন এমন একটা জায়গায় নবী এবং আল্লাহর সাথে এই কথাগুলো হয়েছে একবার, কয়বার?
নবী এবং আল্লাহর সাথে এই কথাগুলো হয়েছে একবার, জোরে বলেন কয়বার? আর আল্লাহ তাআলা এই কথাগুলো এমন একটা জায়গায় সেট করে দিয়েছেন যেই কথাগুলো তাহার বান্দারা আল্লাহর সাথে একবার না, দুইবার না, দৈনিক আল্লাহ তাআলার সাথে বত্রিশ বার সেই কথাগুলা ওপেন করে।
আর আল্লাহ তাআলা এই কথাগুলো এমন একটা জায়গায় সেট করে দিয়েছেন যেই কথাগুলো তার বান্দারা আল্লাহর সাথে একবার না, দুইবার না, দৈনিক আল্লাহ তাআলার সাথে বার সেই কথাগুলো বলে আল্লাহু আকবার।
বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ এবং তার রাসূলের সাথে কি কথা হয়েছিল?
আমার ভাইরা, আল্লাহ এবং তার রাসূলের সাথে কি কথা হয়েছিল?
আমার ভাইরা, হাদিস সাক্ষ্য দেয়
আমার ভাইরা, হাদিস সাক্ষ্য দেয়
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আমি পূর্বের ধারাবাহিক পুরা রজব মাস নবীজির মেরাজ নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছি।
আমি পূর্বের ধারাবাহিক পুরা রজব মাস নবীজির মিরাজ নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছি।
আজ সর্বশেষ নবীজি আল্লাহর সাথে দিদার দিয়েছেন, আল্লাহর সাথে কথা বলেছেন।
আজ সর্বশেষ নবীজি আল্লাহর সাথে দিদার দিয়েছেন, আল্লাহর সাথে কথা বলেছেন।
আল্লাহ তাআলা নবীকে তিনটা হাদিয়া দিয়েছেন।
আল্লাহ তাআলা নবীকে তিনটা হাদিয়া দিয়েছেন।
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
এই তিনটা হাদিয়া আল্লাহ তাআলা তার বান্দার জন্য নবীর মাধ্যমে সুসংবাদ দিয়েছেন।
এই তিনটা হাদিয়া আল্লাহ তাআলা তার বান্দার জন্য নবীর মাধ্যমে সুসংবাদ দিয়েছেন।
কিন্তু নবীর সাথে কি কথা হয়েছিল?
কিন্তু নবীর সাথে কি কথা হয়েছিল?
আল্লাহ তাআলা এক লক্ষ চব্বিশ হাজার কোন নবী এবং রাসূলদেরকে আল্লাহ তাআলা তার আরশের মধ্যে নেয় নাই।
আল্লাহ তাআলা এক লক্ষ চব্বিশ হাজার কোন নবী এবং রাসূলদেরকে আল্লাহ তাআলা তার আরশের মধ্যে নেয় নাই।
আপনার আমার নবীকে মক্কাতুল মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস নিয়ে, এই বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম আসমান ভেদ কইরা আল্লাহ তাআলা সাত আসমানের উপরে আরশে আল্লাহ তাআলা নিয়ে গেলেন।
আর আমার নবীকে মক্কাতুল মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস নিয়ে, এই বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম আসমান ভেদ কইরা আল্লাহ তাআলা সাত আসমানের উপরে আরশে আল্লাহ তাআলা নিয়ে গেলেন।
এই আরশে নেওয়ার পর আল্লাহ তাআলা নবীকে একাকিত্ব উঠাই নিলেন রপরপের মাধ্যমে।
আরশে নেওয়ার পর আল্লাহ তাআলা নবীকে একাকিত্ব উঠাই নিলেন রফরফের মাধ্যমে।
হাদিস সাক্ষ্য দেয়, নবীজি যখন যাইতে যাইতে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে চলে গেলেন, এই আরশে গিয়া নবীজি সত্তর হাজার নূরের পর্দা ভেদ কইরা যখন আল্লাহ তাআলার কুরসির সামনে নবীজি চলে গেলেন, হাদিস সাক্ষ্য দেয় আল্লাহ এবং তার রাসূল এমনভাবে দুইজনে সামনাসামনি বসেছিলেন, দুইজনার মাঝখানে একটা তীর অথবা ধনুক রাখার জায়গাটুকু ফাঁকা ছিল।
হাদিস সাক্ষ্য দেয় নবীজি যখন যাইতে যাইতে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে চলে আরশে গিয়া নবীজি সত্তর হাজার নূরের পর্দা ভেদ কইরা যখন আল্লাহ তাআলার কুরসির সামনে নবীজি চলে গেলেন, হাদিস সাক্ষ্য দেয় আল্লাহ এবং তার রাসূল এমন ভাবে দুইজনে সামনাসামনি বসেছিলেন, দুইজনার মাঝখানে একটা তীর অথবা ধনুক রাখার জায়গা ফাঁকা ছিল।
আল্লাহর সামনে নবীজি, আল্লাহু আকবার, নবীজি আল্লাহর সামনে বসে আছেন।
আল্লাহর সামনে নবীজি আল্লাহর সামনে বসে আছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
তার হাবিবকে ডাক দিয়ে বলে, হাবিব আমার, আমি কোন নবীকে আনি নাই, ও নবী কোন রাসূলকে আমি এই পর্যন্ত আনি নাই।
তার হাবিবকে ডাক বলে, হাবিব আমার, আমি কোন নবীকে আনি নাই, ও নবী কোন রাসূলকে আমি এই পর্যন্ত আনি নাই, নবী একমাত্র কেবলমাত্র আপনাকে ভালোবেসে মহাব্বত করে, ও নবী আমি আপনাকে সবচাইতে ভালোবাসি মহাব্বত করি, কারণ আপনি হচ্ছেন রহমাতুল লিল আলামিন, এজন্য আপনাকে আমার একান্ত নিকটে নিয়ে আসছি।
নবী একমাত্র কেবলমাত্র আপনাকে ভালোবেসে মহাব্বত করে, ও নবী আমি আপনাকে সবচাইতে ভালোবাসি মহাব্বত করি, কারণ আপনি হচ্ছেন রহমাতুল লিল আলামিন, এজন্য আপনাকে আমার একান্ত নিকটে নিয়ে আসছি। ও নবী আপনি যে আমার কাছে আসছেন, নবী বলেন আপনি খুশি না বেজার?
ও নবী আপনি যে আমার কাছে আসছেন, নবী বলেন আপনি খুশি না বেজার?
আমার ভাইরা, এবার নবীজি আল্লাহ তাআলাকে জবাব দিতেছেন।
আমার ভাইরা, এবার নবীজি আল্লাহ তাআলাকে জবাব দিতেছেন।
আল্লাহ তাআলাকে নবীজি যে কথাগুলা বলে আল্লাহ তাআলার কাছে ওই দিন নবীজি বলেছিলেন, নবীজি আল্লাহর সামনে এবার ডাক দেয়া বলতেছে, আল্লাহ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাআলাকে নবীজি যে কথাগুলা বলে আল্লাহ তাআলার কাছে ওই দিন নবীজি বলেছিলেন, নবীজি আল্লাহর সামনে এবার ডাক দেয়া বলতেছে, আল্লাহ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জোরে বলি আল্লাহু আকবার। নবীজি প্রথম বললেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত।
নবীজি প্রথম বললেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত।
আয় আল্লাহ, আজ আমি আপনার সামনে আসছি, এতটা আনন্দিত খুশি হয়েছি।
আজ আমি আপনার সামনে আসছি, এতটা আনন্দিত খুশি হয়েছি।
আয় আল্লাহ, আমার সমস্ত তাজিম, সমস্ত ভক্তি, আয় আল্লাহ আমার সমস্ত ইবাদত বন্দিগির পবিত্রতা, শুকরিয়া আল্লাহ একমাত্র আপনার জন্য বলি সুবহানাল্লাহ।
আল্লাহ আমার সমস্ত তাজিম, সমস্ত ভক্তি, আল্লাহ আমার সমস্ত ইবাদত বন্দেগীর পবিত্রতা, শুকরিয়া আল্লাহ একমাত্র আপনার জন্য।
আয় আল্লাহ, আমার তাজিম, আমার ভক্তি, আল্লাহ আমার সমস্ত ইবাদত বন্দিগি আল্লাহ সব আপনার জন্য।
আল্লাহ আমার তাজিম, আমার ভক্তি, আল্লাহ আমার সমস্ত ইবাদত বন্দেগী আল্লাহ সব আপনার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা সবচাইতে বেশি তাজিম করি কাকে?
আমরা সবচেয়ে বেশি তাজিম করি কাকে, মহব্বত করি কাকে?
মহব্বত করি কাকে?
নবীজি এই কথা শোনার পর আল্লাহ তাআলা বড় খুশি হয়ে গেলেন।
নবীজি এই কথা শোনার পর আল্লাহ তাআলা বড় খুশি হয়ে গেলেন।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকেও সুসংবাদ দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকেও সুসংবাদ দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি
ও নবী আমার, আপনার উপর সালাম কে দিয়েছেন?
ও নবী আমার, আপনার উপর সালাম কে দিয়েছেন?
আরো জোরে বলেন।
বলেন,
কি বানাই বলতেছি?
বানাই বলতেছি।
তাশাহুদের কথা, আল্লাহ এবং তার রাসূলের সাথে যে কথা হয়েছে আপনাদের সামনে বিদ্যমান।
তাশাহুদের কথা, আল্লাহ এবং তার রাসূলের সাথে যে কথা হয়েছে আপনাদের সামনে বিদ্যমান।
আল্লাহ তাআলা বলতেছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাআলা বলতেছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও নবী আমার, আপনার উপর সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও নবী আমার, আপনার সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও নবী, আপনার উপর আপনার রবের শান্তি এবং রহমত বর্ষিত হোক।
ও নবী, আপনার উপর আপনার রবের শান্তি এবং রহমত হোক।
নবীজি এই কথা শোনার পর খুশি হয়ে গেলেন।
নবীজি এই কথা শোনার পর খুশি হয়ে গেলেন।
এ ভাই, কেমন রহমতের নবী আমার!
এ ভাই কেমন রহমত আমার।
আল্লাহর সামনে বসে নবীজি তখনও উম্মতের কথা ভুলে নাই।
আল্লাহর সামনে বসে নবীজি তখনও উম্মতের কথা ভুলে নাই।
এবার নবীজি উম্মতের কথা স্মরণ করে আল্লাহকে বলতেছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
আর নবীজি উম্মতের কথা স্মরণ করে আল্লাহকে বলতেছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আয় আল্লাহ, আপনি আমার উপর শান্তি রহমত বর্ষণ করবেন, কিন্তু মালিক, আমি আমার উম্মতকে সবচাইতে ভালোবাসি, মহাব্বত করি।
আয় আল্লাহ, আপনি আমার উপর শান্তি রহমত বর্ষণ করবেন, কিন্তু মালিক, আমি আমার উম্মতকে সবচেয়ে ভালোবাসি, মহাব্বত করি।
আয় আল্লাহ, আমার উপর যেইভাবে শান্তি রহমত বর্ষণ করবেন, তেমনিভাবে আসসালামু আলাইনা, আমার উম্মতের উপর শান্তি রহমত বর্ষণ করেন।
আল্লাহ, আমার উপর যেইভাবে শান্তি রহমত বর্ষণ করবেন, তেমনি ভাবে আসসালামু আলাইনা, আমার উম্মতের উপর শান্তি রহমত বর্ষণ করেন।
ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আল্লাহ, যারা সলিহিন, নেককার, নেক আমলওয়ালা, আমার এই উম্মতের উপর আল্লাহ আপনার রহমত বর্ষণ করেন।
ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ, যারা সালেহিন, নেক আমলওয়ালা, আমার এই উম্মতের উপর আল্লাহ আপনার রহমত বর্ষণ করেন।
যখন নবীজি আল্লাহর সামনে উম্মতের কথা বলে নাই, আল্লাহ এবং তার রাসূলের সাথে এই কথা যখন হচ্ছে, সমস্ত ফেরেশতারা খুশি হয়ে গেল যে নবীজি আল্লাহর সামনে নজরানা পেশ করলেন, সমস্ত প্রশংসা, সমস্ত আমলের হাদিয়া, সমস্ত তাজিম আল্লাহ খুশি হইয়া নবীজির উপর রহমত বর্ষণ করলেন।
যখন নবীজি আল্লাহর সামনে উম্মতের কথা বলে নাই, আল্লাহ এবং তার রাসূলের সাথে এই কথা যখন হচ্ছে, সমস্ত ফেরেশতারা খুশি হয়ে গেল যে নবীজি আল্লাহর সামনে নজরানা পেশ করলেন, সমস্ত প্রশংসা, সমস্ত আমলের হাদিয়া, সমস্ত তাজিম আল্লাহ খুশি হইয়া নবীজির উপর রহমত বর্ষণ করলেন।
নবীজিও তার উম্মতের উপর রহমত বর্ষিত হওয়ার জন্য আবেদন করলেন।
নবীজি তার উম্মতের উপর রহমত বর্ষিত হওয়ার জন্য আবেদন করলেন।
এই কথা শোনার পর সমস্ত ফেরেশতারা খুশি হয়ে গেল।
এই কথা শোনার পর সমস্ত ফেরেশতারা খুশি হয়ে গেল।
এবার ফেরেশতারা সবাই আওয়াজ দিয়ে বলতে শুরু করল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এবার ফেরেশতারা সবাই আওয়াজ দিয়ে বলতে শুরু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
জোরে আওয়াজ করে বলি আল্লাহু আকবার।
জোরে আওয়াজ করে বলি
আল্লাহ, আমরা সাক্ষ্য দিতেছি তোমার রাসূল সে আল্লাহ তোমার বান্দা এবং রাসূল।
আল্লাহ, আমরা সাক্ষ্য দিতেছি তোমার রাসূল সে আল্লাহ তোমার বান্দা এবং রাসূল।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বান্দা এবং শ্রেষ্ঠ রাসূল বলি আল্লাহু আকবার।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বান্দা এবং শ্রেষ্ঠ বলে আল্লাহু আকবার।
আল্লাহ বড় খুশি হয়ে গেলেন।
আল্লাহ বড় খুশি হয়ে গেলেন।
এই আশেক এবং মাশুকের কথাগুলা আল্লাহ তাআলা নবীজি তার উম্মতের উপর প্রত্যেক নামাজে আল্লাহ তাআলা প্রত্যেক বৈঠকে ওয়াজিব করে দিয়েছেন বলি আল্লাহু আকবার।
এই আশিক এবং মাশুকের কথাগুলা আল্লাহ তাআলা নবীজি তার উম্মতের উপর প্রত্যেক নামাজে আল্লাহ তাআলা প্রত্যেক বৈঠকে ওয়াজিব করে দিয়েছেন।
তাশাহুদ ছাড়া নামাজ হবে?
নামাজ হবে।